নমস্কার বন্ধুরা, Bangla ও Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি বাটার নান। আগে আমি নানপুরি করে দেখেছিলাম ইস্ট ছাড়া, আজকে আমি বাটার নানও ইস্ট ছাড়াই করে দেখাবো, কিন্তু পুরো দোকানের মতো। তাহলে চলুন রান্নাটা শুরু করি। নান বানানোর জন্য প্রথমে আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, আর দিচ্ছি হাফ টিস্পুনেরও কম খাবার সোডা, দিয়ে দিচ্ছি এক টিস্পুন বেকিং পাউডার আর চিনি দিচ্ছি দু চামচ, আর রিফাইন্ড অয়েল দিচ্ছি তিন চামচ। এবার রিফাইন্ড অয়েল দেওয়ার পর শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নেব ময়দাটাকে। তারপর এটাকে মেখে নেব উষ্ণ দুধ দিয়ে। এখানে আমি এক কাপের কম দিয়েছি দুধ, আর দিচ্ছি টক দই, আমুলের টক দই দিয়ে ভালো করে। আর টক দইটাও কিন্তু নর্মাল টেম্পারেচারেই ইউজ করেছি, ভালো করে মেখে নিচ্ছি। একটা ডো বানিয়ে নেব, একটু ভালো করে ঠাসতে হবে। এখানে আমি কোনো রকম জল দিলাম না, শুধু উষ্ণ দুধ আর দই দিয়েই পুরো ময়দাটাকে কিন্তু মেখে নিলাম। ভালো করে মাখানো হয়ে গেলে এবার তেল মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো একটা গরম জায়গায়। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। এবার আরও একটু ভালো করে আমি ঠেসে নিচ্ছি। এর আগে আমি নানপুরি রেসিপি দিয়েছিলাম আমার চ্যানেলে, আপনারা খুব পছন্দ করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত দেখেননি তাদের জন্য আমি ওপরে ডান দিকে আই বটনে দিয়ে দেবো আগে নানপুরির লিঙ্কটা। লেচিগুলোকে এয়ার ঢুকিয়ে গোল গোল করে নিচ্ছি, ঠিক আমার মতো করেই আপনারাও করে নেবেন। এবার বেলে নেব। প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি, এবার ময়দা দিয়ে বেলে নেব। গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন, যেমন ইচ্ছা শেপ করে নিতে পারেন নানের। আমি এখানে লম্বা করছি আর কিছুটা গোল করছি। এবার ওপরে দিয়ে দিলাম কালো জিরে আর ধনে পাতা কুচি। কালো জিরে ধনে পাতা দিলে টেস্ট আরও ভালো লাগে। যদি আপনাদের কাছে না থাকেন তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু টেস্ট ভালোই হবে। এবার এইভাবে একইভাবে আমি প্রত্যেকটা লেচিকে বেলে নেব। একটু মোটা রাখতে হবে, লেচিটাও বড় রাখতে হবে নানের। সেঁকে নিতে হবে। সেঁকার জন্যে এখানে নানটার পেছনে একটু হালকা জল হাত দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গরম চাটু বা তাওয়ার মধ্যে চেপে দিলাম। ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। তারপর উল্টো করে সেঁকার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করে দেব। ঠিক আছে, এবার লাগিয়ে নেব বাটার। বাটারকে ব্রাশ করে নিচ্ছি ভালো করে। বাটার নান কিন্তু রেডি, আর কত সহজে উঠে গেল দেখতেই পেলেন। এবার ঠিক একই প্রসেসে প্রত্যেকটা আমি করে নেব। জল লাগিয়ে ভালো করে চেপে দিলাম, আর সঙ্গে সঙ্গে কতটা ফুলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে চাটুটাকে উল্টে দিয়ে নানটাকে সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে বাটার লাগিয়ে নেব। এখানে আমি আর একবার সেঁকে নিচ্ছি।
প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে প্রসেসটা পুরো ভালো করে বুঝতে পারবেন। খুব সহজ, একটা একটা করে করে নেব, সিম্পল আর টেস্ট হবে কিন্তু পুরো রেস্টুরেন্ট কি ধাবা স্টাইল, আর স্পঞ্জি নরম। প্রথমেই আপনাদের আমি একটাকে ছিঁড়ে দেখিয়ে দিয়েছি কতটা সফট আর নরম হয়েছে বাটার নানটা। এইভাবে ঠিক দোকানের মতো বা ধাবা স্টাইলে বাটার নান বাড়িতেই আপনারাও বানিয়ে নিতে পারেন। বাটার চিকেন দিয়ে বাটার নান খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাটার চিকেনের রেসিপিও আমার চ্যানেলে আছে, ওপরে ডান দিকে আই বটনে রেসিপির লিঙ্কটা দিয়ে দেব। এর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.